কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আশ্চর্যজনক বিষয়, মানুষ কি করে আমাকে ভুলে যায়। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি করে আমি আল্লাহকে অস্বীকার যায়। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান।
জনাব ফরহাদ ফকির। ওনাকে আজকে উন্মুক্তভাবে কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমি প্যানেলের পক্ষ থেকে তৌফিক সুলতান। জি, আপনার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন, এজন্য অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। আমরা এই পৃথিবীতে অনেকে অনেক চিন্তা ভাবনা করতেছি, আমরা কেউ দুনিয়ামুখী হয়ে গেছি, আমরা কেউ আল্লাহমুখী হই নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে অত্যন্ত উত্তম আকার আকৃতি সৃষ্টি করেছেন, মান সম্মান ইজ্জত মর্যাদা দিয়েছেন। বিজ্ঞানীদের ভাষায় যে আমরা হাজার হাজার মাখলুকাত, তার মধ্যে কেউ বলতেছে যে আঠারো হাজার মাখলুকাত। আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতিতে মানুষ হিসেবে আমাদেরকে পাঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই মানুষকে আমায় আমি অত্যন্ত উত্তম আকার আকৃতিতে সৃষ্টি করেছি। এই মানুষ অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা দুনিয়াতে এসে দুনিয়ামুখী হয়ে আল্লাহকে আমরা ভুলে যাই। আমি যদি একটা কথা বলি, একটা উদাহরণ দেই যে সন্তানকে পিতামাতা ভালোবাসে, কতটুকু ভালোবাসে আমরা লক্ষ্য করে দেখি যে নিঃস্বার্থভাবে, আমরা সকলে একমত যে সন্তানকে তার পিতামাতা নিঃস্বার্থভাবে ভালোবাসে। আমরা কি একবার চিন্তা করেছি, একবার জানতে চেষ্টা করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কতটুকু ভালোবাসেন? একটা পিতামাতা একটা পিতামাতা সন্তানকে যতটুকুই ভালোবাসুক, কতটুকু ভালোবাসে একটা উপমা দিচ্ছি। সন্তান যদি ছোট অবস্থায় বিছানার মধ্যে প্রস্রাব করে দেয় অথবা বিছানা নষ্ট করে ফেলে, এক পাশ থেকে অন্য পাশে নিয়ে যায়, অন্য পাশ থেকে যেন আবার নষ্ট করে ফেলে অন্য পাশে নিয়ে যায়, সর্বশেষ তার মা তার বুকে নিয়ে রাত যাপন করে। আমরা বুঝতে পারতেছি যে একটা পিতামাতা মা তার সন্তানকে এতটুকু ভালোবাসে। আমি পরিতাপের বিষয় সেক্ষেত্রে বলবো, সন্তানকে এতটুকু ভালোবাসার পরেও তার মা ক্লান্তি যখন আসে, কোনো না কোনো একটা সময়ে তার মা নিদ্রাতে চলে যায়।
যখন আবার সন্তান কোনো সমস্যা বিঘ্ন ঘটে, তার কান্না শুনে সে সজাগ হয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই তার থেকে বেশি ভালোবাসেন। কিভাবে? সৃষ্টি শুরু থেকে আজও পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কখনো ঘুমান না, দিবা রাত্রি তার বান্দা কখন আল্লাহকে ডাক দেয়, ডাক দিয়ে না জেনে আল্লাহ রাব্বুল আলামিনকে না পেয়ে কোনো বান্দা তার হতাশ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ওই যে মানুষ তার বান্দা পৃথিবীতে এসে আল্লাহকে ভুলে যায়, সেজন্য একটু লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কাইফা তাকফুরুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আশ্চর্যজনক বিষয়, মানুষ কি করে আমাকে ভুলে যায়। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি করে আমি আল্লাহকে অস্বীকার যায়। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তুমি তো ছিলে মৃত, এই মানুষটা তো ছিল মৃত, এই মানুষ কি করে আমাকে আজকে আমি তাকে তাকে তারপরে তো আমি আমি তাকে জীবিত করলাম। ও পৃথিবীর মানুষ, আমি একটা কথা বলতে চাই, আজকে যে আপনি যে সুঠাম দেহের অধিকারী হয়েছেন, এই পৃথিবীতে তো আপনার আগে অনেক মানুষ ছিল, অনেক মানুষ ক্ষমতাসীন ছিল, অনেক শক্তিশালী ছিল, অনেক অর্থবিত্ত ছিল, এ মানুষ তো আজকে কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক জায়গার মধ্যে বলছেন, হাল আতা আলাল ইনসানি হাইনু মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষ, তুমি তো এই তো কিছুদিন পূর্বেও তোমার নাম নিশানা, তোমার পরিচয় কিছুই ছিল না। আমি তো তোমাকে পৃথিবীতে একটা নাম নিশানা দিয়েছি, তোমাকে পরিচিতি দিয়েছি, তুমি কি করে আমি আল্লাহকে ভুলে যাও? ও পৃথিবীর মানুষ, তুমি তো এই পৃথিবী ত্যাগ করবা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত পরিতাপের বিষয় করে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি করে তুমি আমি আল্লাহকে ভুলে যাও। ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, তুমি কি আবার জীবিত হবে না? তোমাকে কি আবার আমি মৃত করবো না? তোমাকে পৃথিবীতে আমি একটা আকার আকৃতি দিয়েছি, সৃষ্টি করেছি উত্তম আকার আকৃতিতে, আবার তুমি মৃত্যুবরণ করবে, আবার আমি তোমাকে জীবিত করবো, তুমি তো আমার নিকট ফিরে আসবে, কি করে তুমি আমি আল্লাহকে ভুলে যাও? ও পৃথিবীর মানুষ, সর্বশেষে আমি এই কথাটা বলতে চাই যে ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য, মহাব্বত একমাত্র আল্লাহর জন্য, পৃথিবীতে যা কিছু করি আল্লাহকে রাজি খুশি করার জন্য, নবীজির তরিকায় যেন আমরা জীবনযাপন করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন করেন সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।